বড় চুল থেকে আমি এখন ছোট চুল। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমার কাছে ভালো লাগতেছে। কেমন হয় চুল কাটা সেটাও আবার ভিডিওতে দেখাবো। যদি চুল কাটা ভালো না হয় তাহলে এই যে বিপ্লব দা, এটা কি আমার ফাইনাল লুক? <laughs> এটা কিন্তু আমার ফাইনাল লুক না। Let's see. আপনার চুলটা কোথায় কাটেন বলেন না?
Rail line station.
ও, রেল লাইন স্টেশন। আমিও জীবনে একবার রেল লাইনে চুল কাটবো, স্টেশনে চুল কাটবো। বিপ্লব ভাই, আপনি যেদিন যাবেন আমাকে নিয়ে যান আবার।
ঠিক আছে।
দুজনে।
জল শহীদ কাটতে হবে।
আচ্ছা, যেখানে কে ওই যে ফিরি আছে না, ফিরি না পিরি, ওই পিরির মধ্যে বইসা কাটানোর দরকার হলে আমি আর আপনি দুইজনে মিল্লা চুল কাটবো।
ঠিক আছে। ঠিক আছে।
হেয়ার ড্যান্সের নবাব মাত্র আসতেছে। তাকে আমি গতকালকে বলে রেখেছি যে আমি চুল কাটবো, আমার বড় চুলগুলোকে আমি কেটে ফেলবো। আর এই হেয়ার ড্যান্সের এই নবাব, এই যে হেয়ার ড্যান্সের এই নবাব আজকে আসছে, আজকে হেয়ার ড্যান্সের এই নবাব এই 11:30 বাজে আসছে। আর আপনি প্রতিনিয়ত যখন জিজ্ঞেস করি ভাই কখন আসেন, কখন আসবেন, বলেন 10:30। এটা আপনার 10:30? এই মেয়ে, এদিকে তাকায় কথা বলেন, এটা আপনার 10:30? ভাই ক্লায়েন্ট তারে ফোন দেয়, ভাই আপনি কোথায়, 10:30 বাজে।
গাড়ি আছে আপনার তো না?
এদিকে তাকান।
গাড়ি
হ্যাঁ, টাকা হয়ে গেছে না? মানে এই যে জুলাই।
ঢুকাই দিবা।
ফাইনালি বিপ্লব দা, আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, এই যে বাবু ভাই যে একটা কিনে দিব বাবু।
এটা কি ক্যামেরা?
আমরা চলে আসলাম। ফাইনালি আমি আমার বড় চুলকে ছোট করে নিচ্ছি, আর আমার হেয়ার স্পেশালিস্ট বিপ্লব ভাই। আচ্ছা, চুল আর বড় রাখা সম্ভব হলো না। বিপ্লব ভাই, চুলে মানে এমন স্টাইলিশ একটা কাটিং দিয়ে দিবেন আমার চুল ছোট থাকবে, মানে স্টাইলিশ থাকবে। ভাই কি বলেন বাবু ভাই?
কি ভাই? হ্যাঁ অবশ্যই, চুল বড় করে কেউ, আমি আমার জীবনে চুল বড় করি নাই।
ঠিক আছে, চুল ছোট থাকবে, স্টাইলিশ থাকবে।
আমার জীবনে আমি কোনদিন চুল বড় করি নাই।
ঠিক আছে বাবু ভাই।
ঠিক আছে, আসসালামু
তো যাই হোক, আমি ফাইনালি আজকে চুলটা কেটে ফেলতেছি, বা আমার বিপ্লব দা আমাকে চুলটা সুন্দরভাবে কেটে দেবে। I hope কেমন হয় চুল কাটা সেটাও আবার ভিডিওতে দেখাবো। যদি চুল কাটা ভালো না হয় তাহলে এই যে সব কিছু তার হাতে, খারাপ লাগা ভালো লাগা সব কিছু তার হাতে। বিপ্লব ভাই, এ হচ্ছে চুল কাটার আগের অবস্থা।
আর কি চুল কাটবা তুমি?
আপনাদেরকে একটু পরে দেখাবো চুল কাটার পরবর্তী অবস্থা।
চুল কাটবা তুমি?
হবে, হবে। সাহায্য করেন। চুল কাটা কিন্তু শেষ না, অর্ধেক হয়েছে মাত্র। How I am looking, I am looking smart. Thank you বিপ্লব ভাই। এই যে এটা হচ্ছে আর্ট, এটা হচ্ছে আর্টিস্ট, ঠিক আছে? বিপ্লব ভাই বরাবরই খুব সুন্দর চুল কাটেন। আচ্ছা বিপ্লব ভাই, আপনার চুল কোথায় কাটেন, নাকি আপনি নিজে একাই কাটেন? বিপ্লব ভাই, আপনার চুলটা কোথায় কাটেন বলেন না?
Rail line station.
ও, রেল লাইন স্টেশন। আমিও জীবনে একবার রেল লাইনে চুল কাটবো, স্টেশনে চুল কাটবো। বিপ্লব ভাই, আপনি যেদিন যাবেন আমাকে নিয়ে যান আবার দুজনে।
ঠিক আছে, জল শহীদ কাটতে হবে।
আচ্ছা, যেখানে কে ওই যে ফিরি আছে না, ফিরি না পিরি, ওই পিরির মধ্যে বৈশা কাটানো দরকার হলে আমি আর আপনি দুইজনে মিল্লা চুল কাটবো।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
বিপ্লব দা, এটা কি আমার ফাইনাল লুক? এটা কিন্তু আমার ফাইনাল লুক না। Let's see. এই হচ্ছে আমার হেয়ার কাটিং এর ফাইনাল লুক। বিপ্লব দা ধন্যবাদ চুল ছোট করে একদম কাটসাট করে দেওয়ার জন্য। ও, আমাকে তো দারুণ লাগছে। Thank you বিপ্লব দা। আমার এমনি গার্লফ্রেন্ড নাই, আমার গার্লফ্রেন্ড আর হবেও না এই যে যেভাবে চুল কেটে দিচ্ছেন।
বিয়ে তাই না দেন, দুই বাচ্চার মা, তিন বাচ্চার মা, এসব না দেন।
ঠিক আছে, তারাও আসবে না।
আইবো না, DISHU আসবে, তোমাকে তোমার চেহারা দেখলে আসবে।
না না, তারাও আইব না, না না না, তারাও আসবে না। তো যাই হোক, এই হচ্ছে আমার ফাইনাল লুক।
না DISHU,
আলহামদুলিল্লাহ, বড় চুল থেকে আমি এখন ছোট চুলে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমার কাছে ভালো লাগতেছে। যে কেটে দিয়েছে আমার বিপ্লব দা, বিপ্লব দাকে বরাবরই ধন্যবাদ। বিপ্লব দা ধন্যবাদ।
ঠিক আছে, এটা দিলাম, কেটে দাও, আর লাগবে না, বহুত হয়ে গেছে।
ভালো লাগবে না? এই স্ট্রিম করে দেবেন না তাহলে?
মেরে দেন জিরো।
বিপ্লব দা আমাকে এই ফেসিয়ালটা, অ্যাকচুয়ালি ফেসিয়াল না, এটা স্ক্রাবিং বলে, তো স্ক্রাবিংটা করে দিচ্ছে। এটা এখানে আপনার চুল কাটলেই এই স্ক্রাবিংটা ফ্রি, ঠিক আছে? এটার ঠিকানাটা বলে দিচ্ছি, হেয়ার ড্যান্স। হেয়ার ড্যান্স হচ্ছে টাউন হল মোড় থেকে একটু সামনে এগিয়ে আসবেন, আবুল মনসুর সড়ক হয়ে তো পেয়ে যাবেন হেয়ার ড্যান্স। আর এখানে আর একজন স্পেশালিস্ট, সেটা হচ্ছে বিপ্লব দা। এখানে আপনার চুল কাটবেন, সাথে সাথে ফ্রি আপনার ফেসিয়াল স্ক্রাবিংটা ফ্রি পেয়ে যাবেন, যদিও আমাকে ফ্রি দিছে।
চুল কাটা, দাড়ি কাটা, দাড়ি কাটা। আচ্ছা, টাকাটা বলতো না, টাকাটা কত?
কি টাকাটা?
সব কিছু মিলাইয়া
ও, আপনার চুল কাটা এখানে খুবই কম, চুল কাটা এখানে খুবই কম। কেন বলতেছি, অন্যান্য জায়গায় হয়তো বা 200, 250, 300 টাকা, এখানে চুল কাটা আপনার 100 টাকা, 120 টাকা, ঠিক আছে?
টাকা 200 টাকা।
আপনারা আসবেন, এখানে চুল কাটবেন। Finally complete hair cut. How I am looking must be comment. Okay, thank you Biplab da, again thank you Biplab da সুন্দর করে চুল কাটার জন্য। যদিও এখন আমাকে একদম দারুণ লাগছে বিপ্লব দা। আজকে দেরি হওয়ার কারণ হচ্ছে আমি বিপ্লব দার কাছে চুল কাটিয়েছি। By the way, it's time to lunch time. এখন বাজে 3:10, এখন আমি লাঞ্চ করতেছি। অ্যাকচুয়ালি আমি অনেক দেরি করে ফেলেছি, এতটা দেরি করে আমি লাঞ্চ করি না। তো যাই হোক, এখন যদিও লাঞ্চ করতেছি, আজকে লাঞ্চে কি রান্না করেছে আমার জন্য আমার খালা। এই হচ্ছে ভাত, আজকে হচ্ছে চিকেন আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজি, আর এদিকে রেডি আছে। <laughs> তো যাই হোক, খাওয়ার সময় আমি একটু নাটক অথবা গোপাল ভাঁড়, একটু কার্টুন এইগুলো দেখার চেষ্টা করি, ভালো লাগে, দেখতে দেখতে খেতে ভালো লাগে। তো যাই হোক, আপনারা লাঞ্চ করেছেন তো? লাঞ্চ না করলে কিন্তু দ্রুত লাঞ্চ করেন, এত দেরি করে লাঞ্চ করবেন না। গুড ইভিনিং গাইস, কি অবস্থা সবার? আমার চুল কিন্তু নাই, মানে চুল আজকে কাটিয়ে ফেলেছি। যাই হোক, কেমন লাগছে আমাকে আসলে জানি না, আপনারা কিন্তু কমেন্টে জানাতে পারেন যে আমাকে কেমন লাগছে ছোট চুলে। আগে তো বড় চুল ছিল। তো যাই হোক, এখন আমি আম খাবো। আম কিন্তু আমার খুবই প্রিয়, ঠিক আছে? হিমসাগর আমটা আমার খুবই প্রিয়, হিমসাগরই খাবো এখন। তো আপনাদেরকে দেখাচ্ছি যে আমটা আসলে কেমন হয়েছে বা কেমন কালার। দারুণ মিষ্টি। গতকালকে কিনে এনেছি মাত্র 60 টাকা, না সরি 65 টাকা কেজি। এটা হচ্ছে এসকে আসিফের কাছ থেকে নিয়ে আসছি, ওরা রাজশাহী থেকে আম নিয়ে এখানে বিক্রি করছে। এই হচ্ছে হিমসাগর আম। ইনশাআল্লাহ কালকের ব্লগে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ও হ্যালো গাইস, ভুলে গিয়েছিলাম, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অথবা আপনি যদি আমার এই ব্লগে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন please।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts run.